একজন স্বামী পতিতালয়ে তার নিজের স্ত্রীকে দেখে অবাক না হয়ে খুশি হলেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকে আপনাদের এমন একজন পুরুষের কথা শোনাবো যাকে মহাপুরুষ বলাটাও হয়তো অনেক কম সম্মান হবে। আজ থেকে প্রায় 12 থেকে 13 বছর আগের কথা। বেঙ্গালুরুতে বাস করতেন একজন স্বামী ও তার স্ত্রী। কাজের জন্য স্বামী হঠাৎ করেই চলে যায় মুম্বাই। সে মুম্বাই সেটেল হওয়ার পর তার স্ত্রীকে সেখানে ডেকে নেয়। তার স্ত্রী ট্রেনে করেই সফর করেন মুম্বাই যাওয়ার জন্য। তবে ট্রেনে তার সাথে কেউ ছিলেন না, তিনি একাই সফর করছিলেন। তার পাশের সিটে সফর করছিলেন দুজন পুরুষ, তারা হয়তো একে অপরকে চেনে না। কিছু দূর সফর হওয়ার পর তাদের মধ্যে গড়ে উঠল বন্ধুত্বের সম্পর্ক। ওই দুজন পুরুষ প্রচুর খাবার নিয়ে এসেছিল, তারা নিজেও খাচ্ছিল, সাথে ভদ্রমহিলাকেও দিতে চাইছিল। কিন্তু ভদ্রমহিলাটি তাদের কাছ থেকে কোনো খাবার নেয়নি। ভদ্রমহিলার সফর শেষ হওয়ার মাত্র কয়েক মিনিট হয়তো বাকি ছিল, আর সেই মুহূর্তে এসে তাদের সাথে আলোচনা করলো যে আমার সফর প্রায় শেষ হয়ে আসছে, আমি এবার ট্রেন থেকে নেমে পড়ব। এতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। তখন সেই পুরুষরা তাকে জিজ্ঞেস করল, আপনি কি ট্রেনে প্রথমবার এসেছেন? সেই উত্তরে ভদ্রমহিলা বললেন, না, প্রথমবার নয়, ট্রেনে অনেকবারই এসেছি, তবে এই আমি প্রথম একা সফর করছি, আর ভগবানের ইচ্ছেতে সফর সম্পূর্ণ হতে চলেছে। তাদের মধ্যে এত কথা হওয়ার পর তারা খুবই ঘনিষ্ঠ হয়ে পড়লেন। এবং সেই সময় এলো এক চাওয়ালা। সেই চাওয়ালার কাছ থেকে সেই দুজন মানুষও চা খেলো এবং তার সাথে ওই ভদ্রমহিলাকেও চা খেতে বলল। ভদ্রমহিলা মানা করল। তখন সেই পুরুষ বলে উঠল, আরে কোনো ব্যাপার না বোন, আমরা তো তোমার ভাইয়ের মতো, এতক্ষণ ট্রেনে থাকলাম, এক কাপ চা তো খাওয়াতেই পারি। তাদের কথা শুনে ভদ্রমহিলা চা খেয়ে নিলেন। আর চা খাওয়ার কয়েক মিনিট পরেই সে অজ্ঞান হয়ে পড়ল। তারপর তার যখন জ্ঞান ফিরল তখন সে দেখল সে একটা পতিতালয়ে পৌঁছে গেছে। সেখানে সে অনেক কান্নাকাটি করতে শুরু করলো, কিন্তু সেখানে তার কান্না শোনার মতো কেউ নেই। সে যত কান্না করে তাকে ততই মার খেতে হয়, সময় মতো খাওয়া দাওয়াও জোটে না। এইভাবে কিছুদিন চলার পর পতিতালয়ের বাকি মহিলারা তাকে বলল, দেখো বোন, তুমি যেখানে এসেছো সেখানে তোমার কষ্ট দেখার মতো কেউ নেই, তাই তুমি যত কান্নাকাটি করবে তোমার জন্য ততই খারাপ। সবচেয়ে ভালো হবে যা হয়েছে হয়েছে, তুমি তোমার ভাগ্যকে মেনে নাও। কিছুদিন যাওয়ার পর সেই ভদ্রমহিলা রাজি হলেন। এদিকে তার স্বামী দীর্ঘদিন ধরে তাকে খোঁজার পর যখন কোনো হদিশ মিলল না, সে থানায় গিয়ে তার স্ত্রীর নামে মিসিং রিপোর্ট করল।
ওইদিকে তার স্ত্রী রেডি হয়ে যখন পতিতালয়ে কাজে যুক্ত হওয়ার জন্য রাজি হলেন, ঠিক সেই দিন একজন কাস্টমার এলেন এবং সেই কাস্টমার তাকেই পছন্দ করলেন এবং তার সাথে ঢুকে পড়লেন একটা ঘরে। সেই ঘরে ঢুকে যেই কাস্টমার দরজা বন্ধ করল, সেই ভদ্রমহিলাটি তার পায়ে গিয়ে পড়ল এবং প্রচুর জোরে কান্না করতে লাগলো। তার কান্না এত কষ্টের ছিল যে সেই কান্না শুনে কাস্টমারটাও কষ্ট পেল এবং সে বলল, চলো ঠিক আছে, বলো আমি তোমার জন্য কি করতে পারি? সে বলল, তোমাকে কিছু করতে হবে না, শুধুমাত্র আমার স্বামীর মোবাইল নম্বরে একটা ফোন করে দেন। এইসব শুনে কাস্টমার সত্যি খুব ভয় পেয়ে উঠেছিল, কিন্তু তবুও মহিলাটির কষ্টের কথা শুনে সে থাকতে না পেরে তার স্বামীকে ফোন করেই দিল। তার স্বামী তার সব কথাগুলো শুনল এবং তাকে বলল, তুমি চিন্তা করো না, আমি কিছু করার চেষ্টা করছি। এরপর তার স্বামী সেই ভদ্রলোককে বলল, তুমি আমাকে এখানকার অ্যাড্রেসটা দিয়ে দাও, ব্যাস তাহলেই আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব। সেই মানুষটাও অনেক ভেবে চিনতে তার স্বামীকে সেখানকার অ্যাড্রেস দিয়ে দিল। পরের দিন স্বামী সেই পতিতালয়ে কাস্টমার হয়ে এলো এবং আসার পর তাকে যখন একের পর এক ভদ্রমহিলাকে দেখানো শুরু করলো, সে কাউকে পছন্দ করলো না। অবশেষে সেই পতিতালয়ে মালকিন বলল যে, আরে তাকেই পাঠিয়ে দাও যে মহারানী এখনো পর্যন্ত কারোর সাথে যায়নি। তারপর সেই মহিলা যখন তার স্বামীর সামনে এলো, লজ্জায় তার মাথা উঠছিল না। তাকে দেখে তার স্বামী বলল, হ্যাঁ আমার একেই চাই। তারপর তারা দুজনেই চলে গেলেন একটা রুমের ভিতর। সেখানে স্বামী তার স্ত্রীর সমস্ত কথাগুলো শুনলেন এবং তাকে বললেন, দেখো তোমাকে যদি এখান থেকে আমি নিয়ে যাবার চেষ্টা করি তাহলে এরা কখনোই যেতে দেবে না, আমাকে কিছু করতে দাও, তুমি শান্ত হয়ে বসো, কান্নাকাটি করো না। তখন সে সেই থানায় ফোন করলো যে থানাতে তার স্ত্রীর মিসিং কমপ্লেন করেছিল এবং পুলিশকে সব কিছুই খুলে বলল। সাথে পুলিশকে এটাও বলল, তোমাদের যদি এখানে আসতে 2-1 ঘন্টা বেশি সময় লাগে তাহলে বলো, আমি এদেরকে টাকা দিয়ে মানিয়ে নেব, কারণ পতিতালয়ের সময়টা হয়তো টাকা দিয়েই কেনা যায়। কিছুক্ষণ পরেই সেখানে পুলিশ এসে হাজির হলো এবং উদ্ধার করলো স্বামী ও তার স্ত্রীকে। তার সাথে উদ্ধার হলো আরও অনেক অনেক মহিলা। এর সাথে সেই পতিতালয়ের মালকিনকেও গ্রেপ্তার করা হলো। সেই পতিতালয়ের মালকিন তখন বললেন যে উনি নাকি সেই মহিলাকে 45,000 টাকার বিনিময়ে কিনেছিলেন। শেষ কথা আপনাদের বলতে চাই, এটা কোনো গল্প নয়, এটা একটা সত্য ঘটনা। The Times of ইন্ডিয়াতেও এটা প্রকাশিত হয়েছিল।
বর্তমানে তো স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য হলেই ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। এই পরিস্থিতিতেও এমন একজন স্বামী পাওয়া সত্যি প্রতিটা মেয়ের কাছেই ভাগ্যের ব্যাপার। আমি স্যালুট জানাই সেই স্বামীকে যে নিজের বুদ্ধির পরিচয় দিয়ে তার স্ত্রীকে এমন এক নরক জায়গা থেকে উদ্ধার করে নিয়ে এলেন।